আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বলছেন যে গুরুজি ছবির উপরে ছবির উপরে মক্কেল চালানি করা বিদ্যা দেন, আচ্ছা আজকের আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি ছবির উপরে মক্কেল চালানি করা, ছবির উপরে মক্কেল চালানি করা। তবে তার আগে বলি, আমার বাড়ির ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। এবং আমার বাড়িতে যদি রুগী পাত্র শিষ্য শপথ আসতে চান, আল্লাহ আল্লাহ রহমতকে যে যেনতে আসেন দূর দূরান্ততে খুলনা জিরো পয়েন্টে নামবেন। খুলনা জিরো পয়েন্টেতে নামিয়ে ডুমুরিয়া তিরিশ টাকা ভাড়া, খর্নিয়া বিশ টাকা, তাহলে মোট পঞ্চাশ টাকা ভাড়া হলে আমার বাড়ি পৌঁছে যাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং বেল বাটন বাজায় রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব আপনাদের সাথে সাথে ভিডিওগুলো পৌঁছে যাবে। আর যদি দয়া করে আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অন্তত তিনজনকে শেয়ার করে দেবেন, তিনজনকে শেয়ার করে দেবেন দয়া করে। আর আমার থেকে যদি বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে বিদ্যা শিখিয়ে আমি কাজের অনুমতি দিয়ে দেবো। আর যদি কোনো রোগী পাত্র স্বামী স্ত্রী ওয়া বনিমানায় আছে, প্রেমিক প্রেমিকা ওয়া বনিমানায় আছে, বা বাড়ি বাড়ি ঝগড়া ঝুই ঝামেলা আছে, পাওনা টাকা আদায় করতে পারতেছেন না এবং যে কাজে যাচ্ছেন সেই কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে বাধা, হওয়া কাজ হচ্ছে না, যখনই দেখবেন যে হওয়া কাজ হচ্ছে না তখন আপনাদের আপনাদের রাশির সমস্যা। তবে আজকে আমি একটা কথা বলি, যাদের নাম রোজিনা এদের তুলো রাশি। যাদের নাম যদি বলে রোজিনা, মানে র জি না, আগে র তারপরে দন্তন্য, রোজিনা, তাহলেই মনে করবেন এদের তুলো রাশি। আর যদি কারোর ফতেমা হয়, ফতেমা, তাহলে ফতেমা যদি হয় তাহলে সে ধনুক রাশি।
এইভাবে রাশি হিসেব করে কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা কাজে বাধা হবেন না। আপনারা আগে রাশি গণনা করেন, যারা কবিরাজি করেন আগে রাশি গণনা করে তারপরে আপনারা একটা কাজ করুন, দেখবেন আল্লাহর রহমতে আপনাদের একটা কাজ কাটতেছে না। আর যদি আমার বাড়িতে আসেন, আপনারা কোন নামের পরে কোন রাশি আছে আমি আপনাদের দেখাই দেবো বা লিখে দেবো, আপনারা নাম ধরে রাশি বের করতে পারবেন এবং এই রাশির উপরে কোন দেবতা আছে বা কোন ফেরেশতা আছে আপনারা সেটা জানতে পারবেন। এবং যে রাশির পরে যে ফেরেশতা আছে বা যে দেবতা আছে আপনারা সেই দেবতাকে স্মরণ করে আপনারা কাজ করে উঠে আসতে পারবেন, যদি গুরুর আশীর্বাদ থাকে। তা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার আপনারা ছবির উপরে বিদ্যা প্রয়োগ করবেন বা চালানি করবেন। তবে আপনারা দুটো ছবি নেবেন ছেলে আর মেয়ের, দুটো ছবি নেবেন ছেলে আর মেয়ের, নেওয়া হয়ে গেল। এবার আপনি ছবি দুটো হাতে নিলেন, এই একটা ছবি এই একটা ছবি, তাহলে দুটো ছবি নিলেন দুজনের। এবার এই ছবি দুটোর পরে যখন ছবিটা নিলেন তখন ছবিতে গোলাপ পানি ছিটাবেন, আতর দেবেন, সেন্ট দেবেন, দিলেন। দেওয়ার পরে আপনারা ওই ছবির উপরে এই বিদ্যা লিখবেন, এই বিদ্যাটা ছবির উপর লিখে দেবেন। চালানি চালিয়ে যা কালা বিড়ালের হাড্ডি, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের সাথে মিল না করে দিয়ে ফিরবি নে। এই বিদ্যাটা ছবির উপরে লিখবেন। যে কথাটা আমি বলতেছি, চালানি চালিয়ে যা কালা বিড়ালের হাড্ডি, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে দিয়ে ফিরবি নে। চালানি চালিয়ে যা কালা বিড়ালের হাড্ডি, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের অমুকের কাছে না এনে দিয়ে ফিরবি নে। এই বিদ্যাটা ছবির উপরে লিখবেন। লিখার পরে একশো তেত্রিশ বার মন্ত্র পড়বেন, তে মাথায় যাইয়ে বাম ঠ্যাঙ্গের পরে বদ দিয়ে এই চালানি চালিয়ে যা কালা বিড়ালের হাড্ডি, অমুককে ধরবি তা ছাড়বি না, অমুকের কাছে না এনে দিয়ে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোহায়। এই চালানি চালিয়ে যায় কালা বিলালের হাড্ডি, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকেরে অমুকের কাছে না এনে দিয়ে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোয়ায়। এই এইভাবে একশো তেত্রিশ বারে টোকা দেবেন। টোকা দেওয়া শেষ হয়ে গেল, দুটো ছবি এই কায়দায় নেবেন, নিয়ে যে কোনো কবরস্থানে গাড়ি দেবেন, তা নাহলে শ্মশানে গাড়ি দেবেন। শ্মশান জায়গাটা নিরাপদ, ওই জায়গায় যাইয়ে ঠিক এইভাবে যদি মেয়ে নিয়ে আসেন তাহলে মেয়ের ছবি দেবেন তলে, আর যদি ছেলে নিয়ে আসেন তাহলে মেয়ের ছবি দেবেন উপরে। আজকে নিয়ম বলে দিলাম আপনাদের, এতদিন নিয়ম বলিনি কিন্তু আজকে বলে দিলাম। যদি ছেলে নিয়ে আসেন তাহলে ছেলে, যদি মেয়ে যদি ছেলে নিয়ে আসে তাহলে ছেলের ছবি দেবেন তলে, আর যদি ছেলে মেয়ে নিয়ে আসে তাহলে মেয়ের ছবি দেবেন তলে। এই দিলেন। এবার একটা গাড়ি খুঁজলেন, খুঁজে ওই জায়গায় দিলেন, দেওয়ার পরে সাতখান বাতাসা দেবেন, দিয়ে মাটিতে দেবেন, দিয়ে একটা আগরবাতি জ্বালায় দিয়ে চলে আসবেন। সাত থেকে একুশ দিনের ভিতরে দেখবেন আপনাদের কাজ আপন ইচ্ছে আল্লাহর রহমতে হয়ে গেছে। তবে যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি আজকের পরের থেকে এইভাবে বিদ্যা দিতেই থাকবো, আপনারা শিখুন বা কাজ করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার জন্য সকলে দোয়া করবেন।